ইসরায়েল এবং ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে ইতিমধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে এবং ইরানের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। তবে ইরান এখনো যুদ্ধবিরতি মানবে কি মানবে না সে বিষয়টা স্পষ্ট হওয়ার পূর্বেই যখন যুদ্ধবিরতি ঘোষণা প্রদান করলো ডোনাল্ড ট্রাম্প, ঠিক তার পরপরই ইরানের পক্ষ থেকে মারাত্মক একটা হামলা চালানো হয়েছে ইসরায়েলের অভ্যন্তরে এবং এই হামলায় ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে এবং পাঁচজন আহত হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে, টাইমস অফ ইসরায়েলে এক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে যে যে হামলা চালানো হয়েছে তাতে তেল আবিবের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটা বৃহৎ আপনার বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, যে বিদ্যুৎ ঘাঁটি থেকে ইতিমধ্যে প্রায় ছয় লক্ষ মানুষকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। আর এত বড় একটা বিদ্যুৎ ঘাঁটিকে টার্গেট করে ইরান যে হামলাটা করেছে, এই হামলায় তাদের বিদ্যুৎ ঘাঁটি তো সম্পূর্ণ ধ্বংসই হয়েছে। তবে এখনো পর্যন্ত তিনজন নিহতের খবর পাওয়া গেছে এবং পাঁচজন আহতের খবর নিশ্চিত করা হয়েছে। ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, তারা আগেই উল্লেখ করেছিল যে কোনো ধরনের হামলা করার চেষ্টা যদি ইসরায়েল করে থাকে তাহলে সেটার পাল্টা জবাব এতটা মারাত্মকভাবে দেবে ইরান, যেটা হয়তো তারা কখনো ভুলতে সক্ষম হবে না। ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে ইসরায়েল ইরানে হামলা করার মাধ্যমে ঘুমন্ত সিংহের লেজ ধরে টান দিয়েছে, এখন তার আঘাতে তাদেরকে ক্ষতবিক্ষত হতে হবে। বাস্তবে হলেও তাই। যুদ্ধবিরতির পরও ইরান কিন্তু যুদ্ধবিরতির দিকে তারা ততটা আগ্রহ না দিকে আবার ইসরায়েলে পাল্টা আক্রমণ চালালো এবং যে হামলায় ইসরায়েলের এত বড় ক্ষয়ক্ষতি হলো। এখন পর্যন্ত ইসরায়েলের যে ক্ষতি হয়েছে তাতে সামরিক বিশ্লেষকগণ, বিভিন্ন পর্যবেক্ষকগণ উল্লেখ করেছে যে আগামী একশো বছরেও ইসরায়েল তাদের এই ক্ষতি কাটিয়ে উঠতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তবে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়নি তা নয়, তবে সবথেকে মূল যে বিষয় ছিল সেটা হচ্ছে ইসরায়েল তাদের যে গর্ব, তাদের যে অহংকারটা ছিল আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিয়ে, তাদের অ্যারো টু, অ্যারো থ্রি আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এছাড়া ডেভিড সিলিং, এছাড়া আয়রন ডোম, এই তিন স্তর বিশিষ্ট যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম তাদের ছিল, তারা মনে করতো বিশ্বের কোনো শক্তিশালী রাষ্ট্রই এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ভেদ করে কখনো ইসরায়েলে আক্রমণ করতে সক্ষম হবে না। অথচ তাদের সেই গর্বের জায়গাটা, সেই অহংকারের জায়গাটা ইরান এবার সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দিল। ইতিমধ্যে ইরানের আক্রমণের পর বেশ কয়েক হাজার ইসরায়েলিরা তারা তাদের ঘর বাড়ি ছেড়ে বিশেষ করে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র, সাইপ্রাস সহ গ্রিসে তারা ইতিমধ্যেই চলে গিয়েছে। ধারণা করা হচ্ছে যে এই যুদ্ধ যদি এখনও সম্পূর্ণভাবে বিরতি না হয় তাহলে আগামী কয়েকদিন যদি যুদ্ধটা কার্যকর হয় সেক্ষেত্রে হয়তো অর্ধেক ইসরায়েলি তারা ইসরায়েল ছেড়ে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে পা পাড়ি জমাবে। ইসরায়েলিদের আশার একটা জায়গা ছিল, ভরসার একটা জায়গা ছিল, কেননা বারবার বেনিয়ামিন নেতানিয়াহু সরকার তাদেরকে সেই আশ্বাস দিয়েছিল, তাদের সেই আস্থা দিয়েছিল, কিন্তু তাদের চোখে এখন স্পষ্ট হয়ে গেছে যে সম্পূর্ণভাবে এটা ছিল মিথ্যা আশ্বাস। কেননা ইসরায়েল বারবার এই মিথ্যা আশ্বাস প্রদান করলেও জনগণকে কখনো তারা আর বিশ্বাস করাতে সক্ষম হবে না। বিশেষ করে মধ্যপ্রাচ্যের সবথেকে শক্তিশালী রাষ্ট্র, মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী রাষ্ট্র ইরানকে অন্তত এর পরবর্তী কখনো ইসরায়েলের হামলা করার সাহস দেখাবে না। যদি হামলা করেই থাকে তাহলে ইসরায়েলের সাধারণ জনগণ ইরানের আক্রমণ করার পূর্বে তারা ইসরায়েল ছেড়ে চলে যাবে।
কেননা ইতোমধ্যে তাদের কাছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের যে দুর্বলতা সেটা ফুটে উঠেছে। এমনকি গত কয়েকদিন থেকে ইরান যে একের পর এক ইসরায়েলি হামলা করছে, তারা এক্ষেত্রে বিভিন্ন ভ্যারিয়েশন নিয়ে এসেছে। এক এক সময় তারা এক এক শ্রেণীর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইসরায়েলের যে বাহিনী, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম তাদেরকে বিভ্রান্ত করছে। তার শুধু তাই নয়, তারা বিভিন্ন সময়ে ডেকয় বা আপনার ক্ষেপণাস্ত্রের ট্রাপ ব্যবহার করছে, অর্থাৎ টয় ব্যবহার করছে, অর্থাৎ খেলনা ব্যবহার করছে বা মিথ্যা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। এগুলোর মাধ্যমে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের যে ইন্টারসেপ্টর রয়েছে সেগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। তারপরে মূলত মূল ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করছে। এই কৌশল অবলম্বন করার মাধ্যমে ইরান এখন পর্যন্ত সফল হয়েছে এবং তারা যুদ্ধে এগিয়েছিল। আর যেহেতু এই মুহূর্তে ইসরায়েল এবং ট্রাম্প তারা ধর্ণা দিছে, তারা ইরানের হাত পা জড়িয়ে ধরছে, অনুনয় বিনয় করছে, এটার উদ্দেশ্য হচ্ছে, এটার মানে হচ্ছে তারা যুদ্ধে পরাজিত হয়েছে এবং তারা সেই পরাজয় স্বীকার করে নিচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.